যখন পুরো মক্কা ছিল মুসলিমদের রক্তের পিপাসু, যখন নির্যাতনের সীমা ছাড়িয়ে গিয়েছিল, তখন কিছু মানুষ এমন সাহস দেখিয়েছিলেন যা ইতিহাস আজও বিস্ময়ের চোখে দেখে। আজ আমরা জানব হিজরতকারীদের গল্প, যারা প্রকাশ্যে মক্কার কুফফারদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, যার বুক আছে আমাকে থামানোর, সামনে আসুক। এই গল্প শুধু ইতিহাস নয়, একটা ইমানের আগুন, সাহসের তুফান। মক্কা নগরী ১৩ বছর ধরে চলছে নির্যাতন। প্রতিটি মুহূর্ত মুসলিমদের জন্য ছিল দুঃসহ। যখন নবীজি মদিনায় হিজরতের অনুমতি দিলেন, তখন সাহাবীরা একে একে বেরিয়ে পড়লেন, কিন্তু গোপনে, লুকিয়ে, রাতে, অন্ধকারে। তবে সবার পথ ছিল না লুকানোর, কারণ কেউ কেউ ছিলেন এমন সাহসী যারা দিনে জনসমক্ষে উঁচু কণ্ঠে ঘোষণা দিয়ে হিজরতে বেরিয়ে গিয়েছিলেন। তাদের একজন ছিলেন হজরত উমর ইবনুল খাত্তাব রাহ। হজরত উমর ছিলেন ইসলামে দ্বিতীয় খলিফা, কিন্তু হিজরতের সময় তিনি ছিলেন একজন নতুন মুসলিম। তবে এমন একজন যিনি জাহেলিয়াত থেকে ইসলামে এসে সাহসকে ইমান বানিয়েছিলেন। যেদিন হিজরত করলেন, তিনি তলোয়ার কোমরে বেঁধে ধনুক কমান নিয়ে কাবার সামনে গেলেন। তারপর কি করলেন? তিনি ঘোষণা দিলেন, আমি আজ মদিনায় হিজরত করতে যাচ্ছি। যে চায় তার মা তাকে কাঁদুক, তার সন্তান এতিম হোক, সে যেন আমাকে থামাতে সামনে আসে। কেউ আসেনি, একটিও কুরাইশি সাহস করেনি উমরের সামনে দাঁড়াতে। এই ছিল সেই ইমানের শক্তি যেটা মানুষের বুককে পাহাড়ের চেয়েও দৃঢ় করে তোলে। হজরত উমরের মতো হজরত সুহাইব রুমি ও হিজরতের সময় সাহসিকতা দেখিয়েছিলেন। তাকে কুরাইশিরা বলল, তুমি আমাদের শহরে এসেছিলে গরিব হয়ে, এখন যাচ্ছে সব অর্থ কড়ি নিয়ে। এমন হয় না। সুহাইব বললেন, তোমরা কি চাও আমি সব রেখে দিই, শুধু চলে যাই? তারা রাজি হয়ে যায়। তিনি তার সব সম্পদ ছেড়ে দিয়ে মদিনার পথে বেরিয়ে পড়েন। এই জন্যই নবীজি যখন শুনলেন, বললেন, সুহাইব লাভ করে গেল। এই ছিল সেই ইমান যা দুনিয়াকে হারিয়ে আখেরাতকে কিনে নিত। আজ আমরা হিজরত মানে কেবল স্থান পরিবর্তন বুঝি, কিন্তু হিজরত ছিল একটা সাহসিক বিপ্লব। এটা ছিল আল্লাহর দিকে সরে যাওয়া, দুনিয়ার ভোগ বিলাস ছেড়ে চূড়ান্ত আনুগত্যের ঘোষণা। তাদের এই হিজরতই ইসলামের বিজয়ের পথ খুলে দিয়েছিল। যদি সাহাবীরা সেই সাহস না দেখাতেন, আমরা আজ এই ইতিহাস জানতাম না। আজকের শিক্ষা 2 মিনিট। প্রতিটি যুগেই হিজরতের চেতনা দরকার। আজ আমাদের হয়তো মরুভূমি পার হতে হয় না, কিন্তু আমাদের ইমান রক্ষার জন্য পরীক্ষা দিতে হয় স্কুলে, অফিসে, সমাজে। আমরা যদি সেই সাহস নিয়ে দাঁড়াতে পারি, যেমন দাঁড়িয়েছিলেন উমর, সুহাইব, তাহলে হয়তো আমরাও হিজরতের উত্তরসূরি হয়ে উঠতে পারি। আসুন আমাদের ইমানকে জাগ্রত করি, আল্লাহর দিকে ফিরে যাই, কারণ আজও সত্যের পথে চলতে সাহস লাগে।